আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আলোচনা করব। দেখো, তোমরা যারা এইচএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থী আছো, যারা আন্দোলন করছে তাদের আন্দোলনের সর্বশেষ আপডেট নিয়ে আজকে আলোচনা করব। কোথায় কোথায় আন্দোলন হয়েছে এবং আন্দোলনের বর্তমান পরিস্থিতি কি এবং এই আন্দোলনের কারণে পরীক্ষা কি আসলে পিছিয়ে গেল কিনা, এ সকল কিছু নিয়েই আজকে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকো। দেখো, এই যে এখানে আমি ফার্স্টে যে নিউজটা পেয়েছি সেটা যদি একটু তোমাদেরকে পড়ে শোনাই তাহলে বুঝতে পারবে। পরীক্ষা পিছানোর দাবিতে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অবরুদ্ধ। অলরেডি কিন্তু পরীক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলনের যে বেগবান এটা কিন্তু অনেক অংশেই তারা করতে পেরেছে। অর্থাৎ যেই আন্দোলনটা শুরু হয়েছিল শাহবাগে এবং কি জিরো পয়েন্ট, গুলিস্তান জিরো পয়েন্ট থেকে মাত্র কয়েকজন স্টুডেন্টের মাধ্যমে, সেই আন্দোলনটা কিন্তু দিন যত যাচ্ছে ততই কিন্তু বেগবান হচ্ছে। আজকে কিন্তু সকল বোর্ডেই, ম্যাক্সিমাম বোর্ডেই কিন্তু এই আন্দোলন হয়েছে। বিশেষ করে রাজশাহী, চট্টগ্রাম, তারপর সিলেট, ময়মনসিংহ, তারপরে এদিকে কুমিল্লা, ম্যাক্সিমাম বোর্ডেই কিন্তু আন্দোলন হয়েছে। তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো যে পরীক্ষা পিছানোর দাবিতে শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে অবরুদ্ধ, আর এটা হলো বরিশালের শিক্ষা বোর্ড, ঠিক আছে। এই যে একটু যদি তোমাকে এখানে যদি আমি যদি পড়ে যদি শোনাই তাহলে বুঝতে পারবে যে এই আন্দোলনটা কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে। আসলে কি এই আন্দোলনের কারণে কি শিক্ষা বোর্ড কি পরীক্ষা পিছাবে কিনা বা শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কি ভাবছে, এ সব কিছু নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো, এইচএসসি পরীক্ষা পিছানোর দাবিতে এবার বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সিদ্দিকী গাড়ি আটকে ঘণ্টাব্যাপী অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা। এ সময় শিক্ষার্থীরা বলেন, কোনো সিদ্ধান্ত ছাড়া তারা বোর্ড থেকে যাবে না। অর্থাৎ শিক্ষার্থীরা বলছে যে আমরা বোর্ডের সিদ্ধান্ত না নিয়ে আমরা যাব না, বোর্ড থেকে আমরা যাব না। তারা যে দাবি দিয়েছে, অর্থাৎ তাদের দাবি কিন্তু তিনটি। একটি দাবি হলো কি 2 মাস পরীক্ষা পিছাবে এবং সিকিউ এবং এমসিকিউ মিলে পাস দিতে হবে। আর একটা হলো এই যে 33টা নির্দেশনা জারি করা হয়েছে এটা বাদ দিয়ে পুনঃ আগের পরীক্ষার যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী পরীক্ষা দিবে। এই তিনটা দাবিকে কেন্দ্র করেই কিন্তু সকল স্টুডেন্ট কিন্তু মানে আন্দোলন করছে। এখন সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত আমি যেটা দেখতে পেলাম সেটা হলো যে বরিশাল বোর্ডের চেয়ারম্যানকে অবরুদ্ধ করে রেখেছে, তার গাড়িকে অবরুদ্ধ করে রেখেছিল কত প্রায় ঘন্টাব্যাপী। তারপর দেখো, মঙ্গলবার দুপুরে বরিশালের নতুল্লাবাদ এলাকায় শিক্ষা বোর্ড অফিসের সামনে এ ঘটনা ঘটে। শিক্ষা বোর্ড অফিসের সামনে এই ঘটনাটা ঘটছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান দুপুরের গাড়ি নিয়ে বের হওয়ার সময় আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে ঘিরে ধরেন। শিক্ষার্থীরা পরীক্ষা পেছানোর জন্য চেয়ারম্যানকে চাপ দেন। কোনো সিদ্ধান্ত ছাড়া বোর্ড থেকে যাবে না বলে তারা জানায়। দেখো, এখানে একটু খেয়াল করো যে একটা বাস্তব বিষয়, সেটা হলো যে কোনো শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু এটা কিন্তু কি করতে পারবে না, পরীক্ষা স্থগিত বা পরীক্ষা পিছানো কোনো কিছুই করতে পারবে না। তারা কিন্তু এই বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের আমি কথা এর আগেও শুনেছি, যখন তারা ছাত্ররা যখন তাকে স্মারকলিপি দিতে গিয়েছিল তখন তিনি বলেছিলেন যে আমাদের সব কিছু দেখভাল করে হলো ঢাকা বোর্ড এবং ঢাকা বোর্ডের মাধ্যমে এটা শিক্ষা বোর্ড নিয়ন্ত্রণ করে থাকে। এখন শিক্ষা বোর্ড যদি শিক্ষা মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে থাকে, এখন শিক্ষা মন্ত্রণালয় যদি এটা যদি না করে কি পরীক্ষা পিছানো বা পরীক্ষা আগানো বা পরীক্ষা স্থগিত করা, এই সব কিছুই করে থাকে হলো শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় ঢাকা বোর্ডের মাধ্যমে সাব যে বোর্ডগুলো আছে সবগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। তো ওনারা যেটা বোঝাতে চাচ্ছেন যে আমরা তোমাদের বিষয়টাকে আমরা বোর্ডে ঢাকা বোর্ড সহ শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়টি পাঠাবো, তারা যে ডিসিশন নেবেন সেই ডিসিশন আমরা বাস্তবায়ন করব। তো এখন স্টুডেন্টরা যদি তাদেরকে যদি অবরুদ্ধ করে রাখে বা তাদেরকে যদি ঘেরাও করে রাখে, আসলে এই আন্দোলনের যুক্তিকতা কি তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এটা কিন্তু বাস্তবতা, এটা তাকে মেনে নিতে হবে। হ্যাঁ, অবস্থান কর্মসূচি পালন করা যেতে পারে বা দাবি আদায়ের জন্য তাদেরকে করতে পারে, কিন্তু অবরুদ্ধ করে রাখা বা করে রাখা এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর দ্বিতীয়ত কথা, এখন কিন্তু নতুন একটা আপডেট যেটা আমি পেয়েছি সেটা হলো যে এক গ্রুপ কি করছে পরীক্ষা পিছানোর জন্য আন্দোলন করছে, আর এক গ্রুপ এখন সক্রিয় হচ্ছে যে পরীক্ষা যেন যথাসময়ই হয়ে যায়। এখন কোন দিকে যাবে সরকার বা কোন দিকে যাবে শিক্ষা বোর্ডগুলো, এইটা কিন্তু এখন কিন্তু একটা মানে অল্টারনেটিভ হিসেবে কিন্তু কি করছে। এখন সর্বশেষ যদি শিক্ষা বোর্ডের আমি যদি ওয়েবসাইটে দেখলাম সেখানে এখনো কোনো নির্দেশনা আসে নাই। সর্বশেষ যেটা জানলাম এখনো কোনো নির্দেশনা আসে নাই। আর এ বিষয়ে কোনো নির্দেশনা কখন আসতে পারে বা কখন দিতে পারে এ বিষয়টাও এখনো চূড়ান্তভাবে কোথাও থেকে আমরা জানতে পারছি না। তবে সবচেয়ে বেশি হলো যে বিভিন্ন শিক্ষা বোর্ডের সামনে আন্দোলন হচ্ছে। যেমন এর আগে আমি শুনেছিলাম যে রাজশাহী বোর্ডকে ঘেরাও করে রেখেছে এরকম, তারপর আরো কয়েকটি বোর্ডের সামনে তারা আন্দোলন করছে। হ্যাঁ, আন্দোলন করছে বা করবে, এটা যথাযথভাবে তাদের দাবি দোয়াগুলো পেশ করছে। এখন শিক্ষা বোর্ড এটাকে বিবেচনা করবে এবং এটাকে আমলে নিয়ে তারা মিটিং করবে অথবা তারা বিবেচনা করবে যে আসলে এই সময় পরীক্ষাটা কতটুকু পিছানো যায় বা পিছাইলে পিছানো যাবে কি যাবে না, সবকিছু নিয়েই কিন্তু ওভারঅল তারা একটা চিন্তা করবে। কারণ এর আগে শিক্ষা বোর্ডের যে সর্বশেষ নোটিশ সেটা ছিল যে করোনা এবং ডেঙ্গুর ভিতরেই কি করবে পরীক্ষা 26শে জুনই অনুষ্ঠিত হবে। তবে শিক্ষা বোর্ডের নির্দেশনা ছিল যে স্বাস্থ্যবিধি যথাযথভাবে মান্য করেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, ঠিক আছে। এখন সবকিছু যেহেতু তারা অলরেডি ফাইনাল ডিসিশনের ভিতরে যে তারা এখনো স্ট্রং আছে যে তারা 26শে জুন পরীক্ষাটা নিয়ে নিবে। এখন পরীক্ষার্থীদের যেভাবে আন্দোলন বেড়ে যাচ্ছে, এই মুহূর্তে এখন কিন্তু শেষ করে বা শেষ স্টেপের কোনো কথা বলা যাচ্ছে না, কারণ আন্দোলনের উপর ভিত্তি করে এবং ছাত্রদের মতামত এবং ছাত্ররা আসলে কি চায় এটার উপর ডিপেন্ড করছে আগামী 26শে জুন পরীক্ষা হচ্ছে কি হচ্ছে না। এখনো কিন্তু বোর্ড থেকে কোনো কিন্তু নির্দেশনা আসে নাই। এখন আমি যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা রেকর্ড করছি ততক্ষণ পর্যন্ত কোনো আপডেট এখনো বোর্ড থেকে আসেনি। তো শুধু আন্দোলনের আপডেটগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যখনই আমি বোর্ড থেকে কোনো আন্দোলনের ব্যাপারে বা পরীক্ষার্থীদের ব্যাপারে কোনো ডিসিশন আসে, আমি সাথে সাথে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তাই তোমরা কি করো, এই ভিডিওটা বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক যত আপডেট নিউজ আছে সবগুলোই আমি এই চ্যানেলে আপলোড করব, তাই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much. আল্লাহ হাফেজ।